আসসালামু আলাইকুম, welcome back to my channel. I am Rubina Alomgir. আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অবশ্যই সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। দেন আমি একটি থাই নুডলসের প্যাকেট এবং তিনটি হচ্ছে নুডলসের প্যাকেট নিয়ে নিয়েছি। কি করব তা আপনারা হয়তো বুঝতেই পারছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম নুডলস স্যুপ রেসিপি। দেন আমার খুবই পছন্দ, আমি মাঝে মাঝেই হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টে গেলে আমার খাওয়া হয়, আমার খুবই ভালো লাগে খেতে। তো সেটা অবশ্যই এই নুডলসের সাথে বিভিন্ন রকমের সবজি আমার খুবই পছন্দ। তো আমি পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে নুডলসের প্যাকগুলো একে একে। নুডলসটা খুব ভালোভাবে হচ্ছে আমি সিদ্ধ করে দিব এবং নুডলসের টা কিন্তু খুব নরম করে ফেলা যাবে না। মিডিয়াম যখন হয়ে যাবে নুডলসটা তখনই হচ্ছে নুডলসটা বোঝাই যাবে যে এই নুডলসটা আর বেশি সিদ্ধ করতে হবে না। তো আমার নুডলসটা কিন্তু হয়ে গেছে। আমি একটু লবণের ছিটা দিয়ে নিলাম নুডলসের মধ্যে, যাতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় নুডলসের সাথে। দেন আমি এখন একে একে সব উপকরণগুলো দিয়ে নিব। কাঁচামরিচ এবং হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমি দিয়ে নিচ্ছি। দেন আপনারা চাইলে কিন্তু নুডলসটা আলাদাভাবে ঝুড়িতে ছড়িয়ে রেখে ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা করে নিতে পারেন এবং আগে স্যুপ তৈরি করে পরে নুডলস দিতে পারেন। বাট আমি খুব কম সময় আছে এজন্য নুডলসটা সিদ্ধ হয়েছে যেই পানিতে ওই পানিতেই হচ্ছে আমি কাঁচামরিচ এবং কি পেঁয়াজ দিয়ে নিলাম। এবং আমি কিভাবে এখন এই নুডলস স্যুপটা তৈরি করব আপনার সাথে তা শেয়ার করছি। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে নিলাম এতে পরিমাণ মতো তেল। তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিব এবং কড়াইতে একটু চারিপাশে একটু ছড়িয়ে দিব, যেন কড়াইয়ের চারপাশে মশলাগুলো লাগলে লেগে না যায়। এজন্য খুব ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি কড়াইয়ের চারপাশটা। আর কড়াইটা তো অনেকটা বড়, তো এই জন্য পুরাটা ছড়াতে হয়নি, অর্ধেক ছড়ানোই হয়ে গেছে। তো আমি চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ হচ্ছে ভেজে নিব একদম লালচে করে, যদিও বা হালকা একটু ভাজাই ছিল আগে চিংড়িগুলা। দেন আমি তেলে ভেজে নিচ্ছি একটু আবারও। তো দেখতেই পাচ্ছেন চিংড়িগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি এবং চিংড়িগুলো কিন্তু একদম লালচে লালচেভাবে ভেজে নিতে হবে। আমি এতে একটু রসুন কুচি করে নিয়েছি, রসুন দিয়ে নিলাম এবং রসুনটা হচ্ছে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে ভেজে নেওয়া যায়। আপনারা চাইলে রসুন আগে ভেজে নিতে পারেন, দেন তারপর চিংড়িটা দিয়ে ভেজে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। দেন আমি হচ্ছে সময় খুবই কম এবং ইফতারেরও সময় হয়ে গেছে, এজন্য আমি যাই করছি খুব ছটপট করে করার চেষ্টা করছি যেন একটু কম সময় হয়ে যায়। তো রসুন এবং চিংড়ি মাছটা আমি খুব ভালোভাবে হচ্ছে ভেজে নিচ্ছি লালচে করে। খুব বেশি লালচে করে ফেলা যাবে না, পুড়ে ফেলা যাবে না। তো রসুন চিংড়ি মাছটা যখন ভাজা হয়ে যাবে, লালচে হয়ে যাবে না, একটা সুন্দর গন্ধ বের হয়। অলরেডি গন্ধটা বের হচ্ছে। আমার চিংড়ি এবং রসুনটা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন লালচে হয়ে গেছে কতটা সুন্দরভাবে। তা আমার চিংড়ি এবং রসুন কুচি হচ্ছে ফ্রাই হয়ে গেছে। আমি একটি বাটিতে হচ্ছে এই সব কিছু একটু নামিয়ে নিব। দেন আমার নুডলসটা কিন্তু অনেকটাই হয়ে গেছে এবং আমি এতে যা উপকরণ দিয়েছি সিদ্ধ হয়ে গেছে। আমি থাই স্যুপটা হচ্ছে নুডলসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে হচ্ছে একটু মানে এটার বলক আসে এই পর্যন্ত ওয়েট করব। তো আমি নুডলসটা মিক্স করে নিলাম। এখন আমি নুডলসটা ব্লগের জন্য একটু হচ্ছে ওয়েট করব। তো কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, তাও সিদ্ধ হয়ে গেছে নুডলসের সাথে, দেখতেই পাচ্ছেন। তো আমার থাই স্যুপটা হচ্ছে খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এখন হচ্ছে এতে আমি আর কি কি দিব তা আপনাদের সাথে হচ্ছে শেয়ার করছি। নুডলসের যে মশলাটা সেটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে স্বাদটাকে একটু ডাবল করে দেয়। তো তিন প্যাকেট নুডলসের জন্য তিন প্যাকেট মশলাই হচ্ছে আমি দিয়ে নিচ্ছি। এবং খুব বেশি আমার এই রেসিপিটি করা হয়ে গেছে, তো রোজা থেকে এত খাওয়া যায় না, কম করা উচিত ছিল, এক প্যাক করলেও পারতাম। তো আমি ভাবলাম পাঁচজন ফ্যামিলি সদস্য বেশি করি। তো মশলাগুলো আমার দেওয়া হয়ে গেছে। আমি এতে টমেটো কেচাপ দিয়ে নিব স্বাদটা আরও বাড়ানোর জন্য, বৃদ্ধি করার জন্য। তো টমেটো কেচাপ দিয়ে নিলাম পরিমাণ মতো এবং সব কিছু আমি হচ্ছে একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। তো আমি সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন মিক্স করে নিলাম কিভাবে। দেন যেহেতু সময় নেই, আমি তো বললামই, এই জন্য আমি ছটপট এত ধরে ধরে এত সময় নিয়ে কিছুই করিনি। এবং আমি একটি ডিম নিয়ে নিলাম, ডিম দিয়ে নিব। ডিম আমি একটি না দুটি নিয়েছি। তো দুটি ডিম হচ্ছে আমি দিয়ে মিক্স করে নিলাম সব কিছুর সাথে। তো দেখতেই পাচ্ছেন ডিমটাও আমার মিক্স হয়ে গেছে। এবং আমি সর্বশেষ এতে নিয়ে নিব সুন্দর একটা ফ্লেভার এবং গন্ধের জন্য হচ্ছে ধনিয়া পাতা কুচি, এটা আমি লাস্টের দিকে দিয়ে নিলাম। দিয়ে হচ্ছে এটাও হচ্ছে আমি মিক্স করে নিচ্ছি নুডলস স্যুপের সাথে। দেন এতে তারপর আমি কি কি উপকরণ দিব বা কি করব সেটা শেয়ার করছি। অনেকটা কিন্তু গাঢ় গাঢ় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
তো ফ্লেভারটাও খুব ভালো বের হয়েছে, কিন্তু একটু গাঢ় গাঢ় হয়েছে, বাট পানিটা কম হয়ে গেছে। তো টমেটো কেচাপ দিয়েছি আবারও একটু, মনে হয়েছে কম আমার কাছে, এই জন্য আবারও দিলাম। তো সব কিছু দিয়ে নিয়েছি, পুরোপুরি হয়ে গেছে একদম, আমার মিক্স করা হয়ে গেছে। সো এখন কি করব আমি, এটা কি নামিয়ে নিব নাকি এটা আমি আরও কিছু মিক্স করব, সেটাই এখন বিষয়। তো দেখতেই পাচ্ছেন মানে ফুটন কিভাবে ফুটছে পানিটা। তো আমার নুডলস হয়ে গেছে। তো আমি হচ্ছে ধনিয়া, কাঁচামরিচ, লেবু, টমেটো, শসা কুচি করে নিয়েছি, তরমুজ কেটে নিয়েছি, ইফতারে আরও যা যা ফল, এবং আমি হচ্ছে আলু চপ, বেগুনি, বাঙ্গি, তারপর হচ্ছে সবজি চপ,
আলাদি ইয়া লস নাই রে খেজুর। ট্যাংডা লইস ট্যাংডা।
তারপর শরবতটাও করে নিয়েছি, ঘরে বুটও তৈরি করা আছে, পেঁয়াজও আছে।
কি খাইব কয়দিন?
তো অল্প উপকরণে সব কিছুই নেওয়া হয়েছে। আমি নুডলস স্যুপটা হচ্ছে পরিবেশনের জন্য বাটিতে নিয়ে নিয়েছি নামিয়ে, মানে গরম গরম খেতে তো ভালোই লাগবে। তারপর যেগুলো বেশি হয়েছে আর খাওয়া হয়নি, ফেলে দিতে হয়েছে। তো আমি শরবতের স্বাদটা বাড়ানোর জন্য এতে আবার ট্যাং মিক্স করে নিয়েছি, হলুদ হলুদ দেখতেই পাচ্ছেন। তো ভালো থাকবেন, আল্লাহ।